হেডলাইটগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, যাবতীয় যা আছে হেডলাইট, ব্যাকলাইট যা আছে সবই কিন্তু অরিজিনাল। কালার হচ্ছে পাল কালারের এবং চাওড়া চাকায় কিন্তু অ্যালোরিং সহ একদম নতুনের মতো আছে। এবং ভিতরের কন্ডিশনটা দেখেন একটু, ভিতরের কন্ডিশনটা দেখেন, একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। ভিতরে ইন্টেরিয়র হচ্ছে একদম ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ। যদি শোরুমে আসেন ফিজিক্যালি দেখলে মনে হবে না যে আপনি used car কিনতেছেন, মনে হবে যে আপনি নতুন গাড়ি কিনতেছেন। সেটটা ব্যাক সাইডটা দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশন। আসসালামু আলাইকুম স্বামী দর্শক, তো rp car center থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি খুবই আকর্ষণীয় একটি গাড়ি। গাড়ির নাম হচ্ছে আপনার toyota chr। এটা হচ্ছে 2017 মডেল এবং 2021-এ রেজিস্ট্রেশন। সিসি হচ্ছে 1800 এবং মাইলেজটা গেছে আপনার 66,756। পাল কালারের গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের। এবং যেহেতু আগামীতে ঈদ আসতেছে, কুরবানি ঈদ, তো কুরবানি ঈদ উপলক্ষে আপনাদের জন্য বিশেষ এবং খুবই আকর্ষণীয় একটি গাড়ি, ইয়াং জেনারেশনের জন্য খুব মানে তাদের একটা ক্রাশ। তো একটু সামনে আসেন, আপনারা এই হেডলাইটগুলো দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ অরিজিনাল, যাবতীয় যা আছে হেডলাইট, ব্যাকলাইট যা আছে সবই কিন্তু অরিজিনাল। কালার হচ্ছে পাল কালারের, সম্পূর্ণ আনটাচ একটি গাড়ি। এবং দেখেন লাইটগুলো কিন্তু খুবই সুন্দরভাবে জ্বলে, রাত্রেবেলায় কিন্তু খুব মানে দেখতে ফোকাসটা খুব সুন্দর হয়। এবং ঢাকা মেট্রো ঘ, যেহেতু আপনার 1800 সিসি 21 সিরিয়ালের। এবং দেখেন এখানে কিন্তু ফগলাইট আছে এবং যাবতীয় সবই কিন্তু অরিজিনাল। এই দেখেন এই হাইব্রিড এবং চাওড়া চাকায় কিন্তু অ্যালোরিং সহ একদম নতুনের মতো আছে। এবং ভিতরের কন্ডিশনটা দেখেন একটু, ভিতরের কন্ডিশনটা দেখেন, ভিতরের কন্ডিশন মানে কি বলবো, মানে যে বসবে ভাব মনে হবে যে প্লেনে বসে আছে। একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ভিতরে ইন্টেরিয়র হচ্ছে একদম ফ্রেশ, সম্পূর্ণ ফ্রেশ। যদি শোরুমে আসেন ফিজিক্যালি দেখলে মনে হবে না যে আপনি used car কিনতেছেন, মনে হবে যে আপনি নতুন গাড়ি কিনতেছেন। এবং এই সাইডটা দেখেন, ভিতরের কন্ডিশন দেখেন, একদম সুপার সুপার ফ্রেশ, যা আছে সবই কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের। আর এই হচ্ছে আপনার ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন। আর আপনাদেরকে যদি ব্যাক ডালারটা দেখাই, ব্যাক ডালারটা দেখেন, ভিতরে কিন্তু আপনার স্পেস কিন্তু অনেক। এবং এই গাড়িগুলো কিন্তু আপনার ইয়াং জেনারেশন যেই সমস্ত ছেলে মেয়েরা আছে তাদের জন্য খুবই একটা ক্রাশ, তাদের খুব পছন্দের একটি গাড়ি। এই গাড়িগুলো তারা খুব পছন্দ করে বেশি। এবং ভিতরে যদি যাবতীয় দেখাই, দেখেন এখানে কিন্তু অনেক কিছু আপনি বহন করতে পারবেন। এই যে এটাও কিন্তু আছে গাড়ি হাওয়া দেওয়ার মেশিন, এবং এক্সট্রা অনেক কিছু কিন্তু আপনি খুব সহজে বহন করতে পারবেন। এবং গাড়ির কন্ডিশন একদম ফ্রেশ কন্ডিশন। তো ঢাকা মেট্রো গ 21 সিরিয়ালের chr, colour হচ্ছে পাল কালারের, ব্যাকলাইট, হেডলাইট এবং আপনার সামনে গ্লাস, পিছনে গ্লাস সবই কিন্তু একদম অরিজিনাল। তো এই সাইডে কন্ডিশন যেটা ফার্স্টে বলেছিলাম, চাকাগুলো কিন্তু একদম নতুনের মতো, চাওড়া চাকা আপনার অ্যালোরিং সহ একদম ফ্রেশ আছে। এবং এই যে দাগগুলো দেখেন, এখনও কিন্তু আপনি বহু বছর আপনি ইউজ করতে পারবেন, সেই কন্ডিশনের চাকাগুলো আছে। এবং এই সাইডগুলি দেখেন, কোথাও কিন্তু কোনো খোলা কাটা দাগ, অ্যাক্সিডেন্ট হিস্টোরি এরকম কোনো কিছু নাই। Because RP car center কখনো মানে কোনো ধরনের গাড়িতে, যে ধরনের গাড়িতে ইস্যু আছে এরকম কোনো গাড়ি ক্রয় করা হয় না, তো বিক্রি করা তো দূরের কথা। দেখেন ভিতরে কন্ডিশনটা, এবং গাড়ি কিন্তু সম্পূর্ণ স্টার্টে আছে, সম্পূর্ণ ফ্রেশ, যাবতীয় যা আছে সবই ফ্রেশ। আপনি কিনবেন না কিনেন, এক নজর শুধু শোরুমে এসে আপনি গাড়িটা দেখে যান, তাহলে বুঝতে পারবেন যে গাড়ি কতটা ফ্রেশ কন্ডিশনে। তো আমরা কন্ডিশন কম আছে, দেখেন একদম চমলক্ষ, মানে নতুন বললে ভুল হবে না, সম্পূর্ণ নতুনের মতো। দেখেন ভালোভাবে পার্টস পাতি যা যা আছে এই গাড়িতে সব হচ্ছে একদম নতুনের মতো। এই দেখেন হেডলাইটে এগুলো সব কিন্তু সব অরিজিনাল, এবং প্রত্যেকটা জায়গায় এই স্টিকারগুলো দেওয়া আছে, সব কিন্তু জাপানিজ স্টিকার, জাপান থেকে তারা লাগাই দিচ্ছে ওইগুলোই কিন্তু আছে, একদম নতুনের মতো। আপনি যদি শোরুমে আসেন, কিনতে আসবেন হচ্ছে used car, কিন্তু দেখে মনে হবে যে না আপনি used car, সম্পূর্ণ একটা নতুন একটা গাড়ি কিনতেছেন, সম্পূর্ণ ফ্রেশ। এই বোর্ডটাও কিন্তু এখন পর্যন্ত আছে সম্পূর্ণ অরিজিনাল, সম্পূর্ণ জাপান কন্ডিশন। তো এটা হচ্ছে আপনার Toyota chr 2017 model, 2021-এ registration, glass colour, যাবতীয় যা আছে সব 100% অরিজিনাল। এবং মাইলেজ হচ্ছে আপনার 66,000 এবং সিসি হচ্ছে 1800, হাইব্রিড ইউনিট। তো এই গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে আপনার 26,50,000। আপনার শোরুমে এসে দামাদামি করে ক্রয় করতে পারবেন এবং স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। এবং আমাদের শোরুমে একটু দেখেন, আমাদের শোরুমে কিন্তু প্রায় 45 থেকে 50টা গাড়ি কিন্তু আছে, সব ব্র্যান্ডের সব মডেলের গাড়ি আছে। প্রিমিও, আপনার করোলা ক্রস, আপনার নোয়া, তারপর ই স্কোয়ার, এক্সট্রেল, সব ধরনের গাড়ি আছে। আপনি যদি আসেন একটি শোরুমেই আপনি আপনার পছন্দের গাড়িটি পেয়ে যাবেন। এবং আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বিজয় সরণি থেকে একটু সামনে সংসদ ভবনের বিপরীত পাশে rp car center. এবং স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আপনি যোগাযোগ করেও আসতে পারবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।